দুনিয়ার সময়টা এত অল্প, এত অল্প, এই দুনিয়ার সামান্য সময় তুমি আমি পাইলাম। এই দুনিয়ার সামান্য সময় পাইয়া দুনিয়ার জিন্দিগিটা তুমি আমি শুধু দুনিয়ার পিছনেই কাটাইয়া দিলাম। আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে যখন তুমি আমি পৃথিবীর মধ্যে আসি, এক কানে আজান আরেক কানে একামত দিয়া জানাইয়া দেওয়া হয়, এই আল্লাহর বান্দা যা, দুনিয়ার মধ্যে গিয়া তুই ইবাদত বন্দগি কর, কারণ তোর জানাজার আজান এবং একামত দেওয়া হয়ে গেছে। যেই সময় যেই কোনো সময় ইমাম সাহেব তোর লাশটা আল্লাহু আকবার বইলা সামনে নিয়ে দাঁড়াইয়া যাইতে পারে। এরে যুবক, তুমি কি চিন্তা করতেছো? তোমার বয়স কেবল শুরু হয়েছে, কারো দশ বছর, কারো তেরো বছর, কারো পনেরো বছর, কারো বিশ বছর হয়ে গেল। চিন্তা করো, আহারে আমার মৌতের এখনো অনেক সময় বাকি। না রে যুবক না, এ বৃদ্ধ বাবা, এ পর্দার আড়ালের আম্মা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় পাও দরিয়া বলে বলবা, বুঝো যেই দিন সময় শেষ হয়ে যাবে ওই দিন হাজার চিৎকার করলেও আর কেউ শুনবে না। দুনিয়াটা কিছুই না রে বাবা। তোমার আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার আমার লাশটা ঘর থেকে বাহির করিয়া দিবে। আর এই মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষেরই গ্রহণ করতে হবে, প্রত্যেকটা জীবজন্তুর গ্রহণ করতে হবে। এই দুনিয়ার এই মৃত্যু কেউ মৃত্যুর স্বাদ গ্রহণ না কইরা কবরে যাইতে পারবে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ আমার বান্দা বান্দি, তোমরা শুনিয়া লও, মৃত্যুর স্বাদ প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। আমার নবী পর্যন্ত আজরাইলকে ডাক দিয়ে বলছে, আজরাইল রে, ও আজরাইল, আমার নবী আজরাইল আমার নবীর বুকের উপরে হাতখানা রেখেছে। আমার নবী ডাক দেয়া বলতেছে, আজরাইল রে, আমার মনে হইতেছে না জানি উহুদ পাহাড় এই না আমার বুকের উপরে কে চাপাইয়া দিছে। এই মৃত্যুর কষ্ট বড় ভয়ঙ্কর, এই মৃত্যুর কষ্ট বড় কঠিন। মানুষের জীবনে সবচেয়ে বড় বিপদ তিনটা, এর মধ্যে এক নাম্বার বিপদের নাম মরণ, দুই নাম্বার বিপদের নাম কবর। এর যুবক, কবর কত ভয়ঙ্কর জানো? ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, আসছো একা যাইবা একা, সঙ্গে কে হো যাবে না। তোমার আমার সঙ্গে কেউ যাবে না রে যুবক। মাও যাবে না, বাবাও যাবে না, স্ত্রীও যাবে না, সন্তানও যাবে না, আরে কেউ তো যাবে না তোমার আমার সঙ্গে। তুমি আমি একা একা ওই কবরের মধ্যে থাকবো, যেই কবরের ডাইনেও মাটি, যেই কবরের বামেও মাটি, যেই কবরের উপরেও মাটি, যেই কবরের নিচেও মাটি, যেই কবরের চারিপাশে শুধু মাটি, চারিপাশে শুধু মাটি। এই কবর ডেকে ডেকে বলে, এই আল্লাহর গোলাম, এই আল্লাহর বান্দারা, এই কবর ডেকে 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 বলে, এই আল্লাহর গোলাম, এই আল্লাহর বান্দারা শুনো, আমি কবর বড় ভয়ঙ্কর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর বড় ভয়ঙ্কর, আমি কবরের মধ্যে জাহান্নামের আগুন, আমি কবরের মধ্যে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। কোন নাফরমান বেদিন যদি গুনাহগার হয়ে কবরের মধ্যে যায়, কবরের দুই পার্শ্বের মাটি এমন ভাবে চাপ দিয়া ধরবে। আমার নবী বলে, উম্মত শুনো, এক পাঁজরের হাড্ডিগুলো অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে, এক পাঁজরের হাড্ডিগুলো অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে, আহারে সাপগুলো দংশন করতে থাকবে। এই কবর বড় ভয়ঙ্কর, আর এই কবর তোমার আমার আসল ঠিকানা। ইহে হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোই আগে রওনা হয় কোই পিছে রওনা। কেউ আগে যাবে কেউ পরে যাবে। তোমার বাবা দুনিয়ার মধ্যে ছিল, বাবা আজ নাই, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার দাদা ছিল, দাদা নাই, দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার মা ছিল, মা নাই, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কেউ থাকবে না রে বাবা, কেউ থাকবে না। আমার আল্লাহ তো বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীরই গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। মৃত্যু থেকে যতই পালাও, মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও সেথা আকাশ পানে তুমি লাগায়া রাখো সিঁড়ি। এই মরণ থেকে কেউ পালাইতে পারবে না রে যুবক। চক্ষু দুইটা বন্ধ করে দেখো, যেই দিন মরণ হয়ে যাবে ওই দিন আমার বাবাও নাই, মাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি একা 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 আমি কবরের জিন্দিগির মধ্যে চলে যাব। বাবা মা কাঁদবে ঠিকই, এর পরেও কেউ তোমাকে আমাকে ঘরের মধ্যে একটা সেকেন্ড রাখতে চাবে না।
বাবা মা ঠিকই কান্না করবে, আর পরেও তোমার আমার জন্য কেউ না খেয়ে থাকবে না, ঠিকই তারা খাবে। সবাই তোমাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। একটু দিলটা লাগায়া, দিলের কানটা লাগায়া বোঝার জন্য চেষ্টা করো। সবাই কান্না করবে ঠিকই, কিন্তু সবাই তোমাকে আমাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। একদল দৌড়াইয়া যাবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, একদল দৌড়াইয়া যাবে খন্তা কোদাল নিয়া তোমার আমার জন্য কবর খনন করার জন্য, একদল দৌড়াইয়া যাবে মসজিদের মাইকে এলান করার জন্য। মসজিদের মাইকে গিয়ে এলান দিয়া দিবে, আব্দুর রহমান আর জমিনের মধ্যে নাই, আব্দুর রাজ্জাক আর জমিনের মধ্যে নাই, আব্দুল কুদ্দুস আর জমিনের মধ্যে নাই, বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। কেউ তোমার আমার সঙ্গে কিন্তু যাবে না। প্রাণের স্ত্রী ঠিকই কাঁদবে, একটু চক্ষু দুইটা বন্ধ করো। শুধু আলোচনা শুনলেই হবে না, মাথা দিয়া চিন্তা করে দেখতে হবে রে যুবক, ও বৃদ্ধ বাবা, একটু মাথাটা লাগাও, একটু মাথার ব্রেন দিয়া চিন্তা করিয়া দেখো, এই দুনিয়াটারে কিছুই না। মানুষজন দৌড়াইবে মসজিদের মাইকে এলান করার জন্য, কত মানুষকে খবর দিবে, আহারে জানোস নি আব্দুর রহমান আর নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলতে থাকবে, আহারে কতই তোর সঙ্গে একসঙ্গে চা স্টলে চা খাইলাম, একসঙ্গে ওর সঙ্গে আমি কত আড্ডা দিলাম, একসঙ্গে ওর সঙ্গে আমি কত কিছুই না করলাম। কালকে সন্ধ্যাবেলায় তোর সঙ্গে একসঙ্গে আড্ডা দিলাম, কালকে সন্ধ্যাবেলায় তো আমি একসঙ্গে চা স্টলে চা খাইলাম। আহারে যুবক বুঝলা না, তখন একে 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 পাড়া প্রতিবেশী তোমার আমার বাড়ির মধ্যে চলে আসবে। বাড়ির মধ্যে এসে একটা নজর তোমার আমার লাশটা দেখা চোখের পানি ঝরে কাঁদবে, আহারে আমার এই বন্ধুর সঙ্গে আমার কত স্মৃতি ছিল, আমার এই বন্ধুর সঙ্গে আমার কত মহাব্বত ছিল, এই বন্ধু আর জমিনের মধ্যে নাই। এরকম তোমার আমার চলে যেতে হবে, কেউ থাকবো না রে বাবা। মাথাটা লাগাইয়া চিন্তা কইরা দেখো না, মাথাটা লাগাইয়া চিন্তা কইরা দেখো না, মাথাটা লাগাইয়া চিন্তা কইরা দেখো না, ওই কবরের মধ্যে কেমনে একা একে গিয়া থাকবা। ওই কবরের মধ্যে সাথী নাই, ওই কবরের মধ্যে বাতি নাই, ওই কবরের মধ্যে লেপ নাই, ওই কবরের মধ্যে তোষক নাই। ওই কবরের আযাব বড় মারাত্মক কঠিন, ওই কবরের আযাব বড় ভয়ঙ্কর, ওই কবরের আযাব বড় কঠিন।
ওই কবরের আযাব সহ্য করতে পারবা না রে গোলাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, এই উম্মত শুনো, এই কবরটাকে শুধুমাত্র তোমরা মাটির ঘর মনে করিও না। এই কবরটা কারো জন্য জান্নাত, এই কবরটা আবার কারো জন্য জাহান্নাম। যখন একজন নেককার ব্যক্তি দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যায়, ওই নেককার ব্যক্তির সামনে আজরাইল এমন সুন্দর সুরত নিয়ে আসে, নেককার ব্যক্তি জান্নাতটা দেখতে দেখতে দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যায়। আর যখন কোনো বদকার ব্যক্তি গুনাহগার হইয়া কবরের মধ্যে যায়, আরে গুনাহগার হইয়া কবরের মধ্যে যাইও না, হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরের মধ্যে যাইও না। হিসাব নিকাশ মিলাও রে যুবক, হিসাব নিকাশ মিলাও, দুনিয়াতে থাকা অবস্থায় মিলাও, এই দুনিয়াতে থাকা অবস্থায় মিলাও। কারণ যেই দিন চক্ষু তোমার আমার বন্ধ হয়ে যাবে, ওই দিন হাজার হিসাব নিকাশ মিলাইতে চাইলেও তুমি আমি পারবো না। আজরাইল একটা সেকেন্ড সময় কিন্তু তোমাকে আমাকে দিবে না। দুনিয়ার মধ্যে ফেরাউনের ক্ষমতা ছিল, ফেরাউনও কিন্তু দুনিয়ার মধ্যে হায়াত পায় নাই, বিদায় হয়ে গেছে। নমরুদের ক্ষমতা ছিল, নমরুদও কিন্তু হায়াত পায় নাই, বিদায় হয়ে গেছে। কত ক্ষমতাবান আসছে আর চলে গেছে, কেউ দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই। তো তুমি আমিও যতই থাকতে চাই না কেন, আরে দুনিয়ার মধ্যে থাকতে কে না চায়? সবারই তো মন চায়, আহারে আমি দুনিয়ার মধ্যে একটু থাকি, আমি দুনিয়ার মধ্যে আর একটু বেশি বাঁচি। বাঁচার জন্য মানুষ কেমন ছটফট করে, কিন্তু চিন্তা করিয়া দেখছুনি এই মৃত্যু কত ভয়ঙ্কর, এই মৃত্যু কত ভয়ঙ্কর। সন্তানের জন্য সুদের পাহাড় গোল্লা, এই সন্তান সুদের টাকার খাইব ঠিকই, তোমার আমার কবরের মধ্যে এই সুদের টাকার গুণা যাইতে থাকবে। এত সস্তা না রে বাবা। স্ত্রী তোমার আমার হারাম টাকা খাইবে ঠিকই, কিন্তু ওই স্ত্রীর আমল নামার মধ্যে হারামের গুণা যাবে না, তোমার আমার কবরের মধ্যে হারামের গুণা যাইতে থাকবে। আরে কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি রে যুবক? কোন বাহাদুরি কইরো না, এত বাহাদুরি কইরো না রে, কইরো না। আহারে এই বাহাদুরি তোমার আমার টিকবে না। কত বাহাদুর আসলো আর গেল, কেউই টিকতে পারলো না। তুমি আমিও টিকতে পারবো না, তুমি আমিও থাকতে পারবো না রে বাবলা। এ বাবাজি, ওই কবরের কথা চিন্তা করো, মরণের কথা চিন্তা করো, মা বাবার কথা চিন্তা করো। দেখো না তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তানের চেহারাটার দিকে তাকাইয়া তাকাইয়া এতিমের বেশে ডাক দেয়া বলে, ও আমার আদরের কলিজার টুকরা সন্তান, মসজিদের মধ্যে গেলি আমি মায়ের জন্য একটু চোখের পানি ঝরাইলি না। আমি মা কবরে আসার পরে জানতে পারলাম ওই বা কোনো সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, মার কবরের মধ্যে যত আযাব থাকে না কেন, সন্তানের চোখের পানির উসিলায় আমার আল্লাহ মায়ের কবরের আযাব মাফ করে দেয়। এর যুবক, মা চলে গেছে, বাবা চলে গেছে, কারো স্ত্রী সন্তান চলে গেছে, ওই মায়ের যুগ মায়ের কবরের মধ্যে কি হালতে আছে? আমার নবী বলে, উম্মত, মরার আগে তোমরা মরো। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, মরার আগে আবার মানুষ কিভাবে মরে? নবী আমার ডাক দিয়া বলে, আয় সাহাবারা শুনো, মাঝের মধ্যে চিন্তা করবা, আরে আমার মা ওই দিন দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, আমার মা আজকে দুনিয়ার মধ্যে বেঁচে নাই। আমার বাবা ওই দিন দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, আমার বাবা আজকে দুনিয়ার মধ্যে বেঁচে নাই। না জানি আমার বাবার কবরে কি হালতে আছে, আমার মা কবরের মধ্যে কি হালতে আছে, আমার স্ত্রী কবরের মধ্যে কি হালতে আছে। আমি যদি এই মুহূর্তে বিদায় হয়ে যাই, আমার কবরের হালত কি হইতে পারে? যার বাবা নাই মা নাই, চক্ষু দুইটা বন্ধ কইরা চিন্তা কইরা দেখো না, কার মা যেন কবর থেকে ডাক দিয়া বলে, সন্তান রে, আমি মায়ের জন্য একটু চোখের পানি ঝরাও না, আমি বাবার জন্য একটু চোখের পানি ঝরাও না, আমি বিবির জন্য একটু চোখের পানি ঝরাও না, এ বাবা আমি সন্তানের জন্য একটু চোখের পানি ঝরাও না। আমি তো কবরের মধ্যে ভালো নাই, আমি তো কবরের মধ্যে ভালো নাই, ওই কবরের জাহান্নামের আগুন আমাকে গ্রাস করে ধরে আছে, ওই কবরের বড় বড় সাপ আমাকে গ্রাস করে ধরে আছে, ওই কবরের বিচ্ছু পোকামাকড়গুলো আমাকে ধরে আছে। আরে যুবক, চিন্তা করো, মায়ের জন্য চোখের পানি ঝরাও, বাবার জন্য চোখের পানি ঝরাও, কান্না না আসলেও কান্নার ভান ধরো। আমার আল্লাহ এই কান্নার ভান ধরলেও আমার মালিক তোমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে।